Hello everyone, good morning. কেমন আছো সবাই? আজকে হচ্ছে বুধবার, ওয়েডনেসডে। তো এখন বাজে সকাল 9টা। আমি এখন আমার ব্রেকফাস্ট করছি আর রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা বর ব্রেকফাস্ট করে চলে গিয়েছে তার অফিসে, আর রান্না শুরু করে দিয়েছি আর ব্রেকফাস্টও করছি। চলো কি করছি সেটা তোমাদেরকে দেখাই। তবে হ্যাঁ, আজকে কারেন্ট নেই, কেন জানি না, সকাল থেকে কারেন্ট নেই। সুন্দরনগরে এমনিতে কারেন্ট যায় না, কারেন্ট থাকে, এবার গেলেও খুব তাড়াতাড়ি চলে আসে, বাট আজকে সামহাও কী হয়েছে জানি না, কারেন্ট আসছেই না। সো এনিওয়ে, এটা একটা আপডেট। তো চলো কি খাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করি। এই যে আমার ব্রেকফাস্ট, একটা ডিমের পোচ, দুধ মুসলি আর সঙ্গে একটু নাশপাতি। ছিলাম ব্রেকফাস্ট আমার এখন করা হয়ে গেছে। তো আমি দেখছি কারেন্টটা এখনও আসেনি। আমার রান্না হাফ করে ফেলেছি, মানে হাফ কুকিং হয়েছে আর এখন হাফ কুকিং বাকি, বাট কারেন্ট নেই, মিক্সি ঘোরাতে পারছি না, আমার একটু মিক্সার দরকার ছিল। তো কি করি কি করি মনে হলো যে এখন তো রান্না করতে পারবো না, তাহলে ওটা থাক। তো রান্না খানিক দূর করে রেখে ছেড়ে আসলাম। ভাবি এখন কি করব, কারেন্টও নেই, ইন্টারনেটও ঠিকঠাক কাজ করছে না, ফোনে ডেটা দিয়ে ঠিক চলে না, মানে ওয়াইফাই ইউজ করার পরে আর মানে মোবাইল ডেটা আর ঠিক মানে করেও শান্তি হয় না, সেরকম স্পিডও পাই না, এটা হচ্ছে আসল কথা। তো যাই হোক, আমি ভাবছি কি করা যায়। সো আমি চলে এসেছি একটা বই পড়বো, টাইমটা ভালোভাবে ইউটিলাইজ করি, কেন ফালতু শুয়ে শুয়ে ইউটিউব ঘাঁটবো, তার থেকে ভালো একটু বই পড়ি, মনটাও ভালো লাগে বই পড়লে। তো আমি এখন কারেন্টলি পড়ছি এই বইটা, ফোকাস অন what matters. তো এই বইটাই আমি শুরু করেছিলাম, তো মাঝে কিছুদিন পড়েছি, আবার মাঝখানে একটু মানে অফ হয়ে গিয়েছিল। তো আজকে থেকে আবার ভাবছি পড়বো, তো এখন একটু পড়ে নিই বইটা। তো চলো একটু বইটা পড়ে নিই। হ্যালো এভরিওয়ান, তো অনেকক্ষণ বাদে আবার ফিরে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে। তো মাঝখানে তো কারেন্ট ছিল না, সেই তোমাদের বলেছিলাম যে কারেন্ট নেই, রান্নাটা আমি হাফ করে আবার বসে গেছি একটু গল্পের বই পড়বো। তারপর আর বই টই কিচ্ছু পড়া হয়নি, কারণ তারপরে কারেন্ট এসে গেল। তো রান্না বান্না করে নিলাম, রান্না বান্না সব কমপ্লিট করে এবার কাপড় ভিজিয়েছি, কারণ জামা কাপড় কাচতে হবে। কিছুদিন আগে বেরোতে গিয়েছিলাম, তো অনেক জামা কাপড় জমে গেছে, তো সেগুলোকে কাচবো। তো চলো আজকে কি রান্না করেছি সেগুলো একবার তোমাদের সাথে দেখাই। আচ্ছা, এই একটা তাওয়া, এই তাওয়াটা আমি লোহার তাওয়া, লোহার জিনিস বলে খাওয়া খুব ভালো লোহার জিনিসে, তো এই কারণে আমি এই তাওয়াটা কিনেছি, বেশ ভালো আর খুব সস্তায় পেয়ে গেছিলাম। যাই হোক, তো এতে রান্না করেছি মাটন লিভার। আমি মাটন লিভার কালকে নিয়ে আসা হয়েছে, ফ্রেশ ছিল তো রান্না করে নিয়েছি মাটন লিভার। আর তার সঙ্গে করেছি হচ্ছে গিয়ে যা, কারেন্ট চলে গেল, কি অবস্থা। আচ্ছা, এই যে সে বিট ভাজা, বিট ভাজা করেছি, আর করেছি এই ঘি দিয়ে অড়হর ডাল। আজকে ওই তো কারেন্ট চলে এসেছে, বাহ, বাঁচা গেল। সো বিট ভাজা, অড়হর ডাল, সঙ্গে মাটন লিভার, এটা রাত্রে খাবো। আর কুকারে ভাত আছে, ভাতটাই বা কি দেখাবো। তো এই হলো আজকের মেনু। আর সঙ্গে আমাদের রেগুলার যেটা থাকে সেটা হচ্ছে একটু স্যালাড, একটু ওই গাজর আর শসা, আর সঙ্গে একটু টক দই। ঢেকে রাখি। তো রান্না বান্না হয়ে গেছে তো বললাম। তো এবার কাপড় কাচতে হবে। কাপড় কাচতে আমার একদম ভালো লাগে না, সত্যি কথা, একদম ভালো লাগে না কাপড় কাচো বসে বসে। কিন্তু কিছু করার নেই, এখানে কোনো ওয়াশিং মেশিন নেই, আর কিনছিও না, কারণ ট্রান্সফারেবল জব, হয়তো চলে যাব। আর অনেক গল্প আছে, সেসব গল্প আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে, যে আমরা এখানে মানে অনেক কিছু আমাদের ছড়ানো রয়েছে এই হিমাচল প্রদেশে, ছড়িয়ে ফেলেছি, সেগুলো আস্তে আস্তে হয় গোটাবো, নয় সেটাকে কন্টিনিউ করব। বাকি আমার হাজব্যান্ডের জব তো রইলই এখানে, তো ওই জন্য ওয়াশিং মেশিনটা এখন কিনবো কি কিনবো না এটা একটা কনফিউশনে রয়েছি, বাট এখন আপাতত তো নেই। তো কাপড় আমায় কাচতে হবে, এক বালতি কাপড় ভিজিয়েছি, তো একটু পরে কাপড় কাচবো। তার আগে চলো একটু চা করেছি, একটু চা খেয়ে নিই। তো এই যে আমার চা, তো চা খেয়ে নিই। সো এই আমার সেই নতুন তাওয়া, লোহার তাওয়া, এটা আমি আজকে উদ্বোধন করছি। বাকি দিনগুলো এমনি ডিরেক্ট হিটে সেঁকতাম, বাট আজকে ভাবলাম একটু তাওয়ায় সেঁকি, তাহলে ইভেনলি সেঁকা যায় আর বেশিটা পড়ে না। সো পাঁপড়টা একটু সেঁকে নিই, তারপর একটু লাঞ্চ দিয়ে দেবো, কারণ হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, ওকে খেতে দেবো, আমিও খেয়ে নেবো, দিয়ে তারপরে বাকি কাজ করবো। তোমাদের বলছিলাম যে জামা কাপড় কাচার আছে, এই যে এতগুলো জামা প্যান্ট আমি কেচে ফেলেছি।
এই বাড়ির বিশেষত্বটা হচ্ছে, এই বাড়িতে একটা, আমরা একতলায় থাকি ঠিকই, বাট আমাদের একতলার মধ্যে একটা সুন্দর একটা উঠোন বা ছাদ যেটাই বলো সেটা পেয়েছি। মানে এটা আমার খুব ভালো লাগে, এই বাড়ির এই জিনিসটা, এই বিশেষত্বটাই ভালো লাগে। আর এই যে আমরা একতলায় থাকি, এটা আমাদের এন্ট্রান্স, আর এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে রোড, মানে রোড থেকে নিচে থাকি। মানে পাহাড়ের বাড়িগুলো এটাই বৈশিষ্ট্য, পাহাড়ের বাড়িতে তুমি একতলা মানে কিন্তু মাটির সাথে না, একতলা মানে রাস্তার থেকে আরও নিচে হয়ে গেছে। আমি এবার একটু কফি করেছি, একটু কফি খাবো। আমার বর চলে গিয়েছে আবার অফিসে, ও আসে লাঞ্চ ব্রেকে, যেহেতু বাড়ির পাশেই অফিস। একদিন তোমাদের দেখাবো ওর অফিসটা এক্স্যাক্টলি কোন জায়গায়, মানে বাড়ি থেকে 2 মিনিট হাঁটা পথে, 2 মিনিটও লাগে না, 1 মিনিট লাগে। তো অফিস থেকে দুপুরবেলা চলে আসে, বাড়িতে এসে লাঞ্চ করে, একটু রেস্ট করে, তারপর চলে যায়। তারপর আমিও ঘরেই থাকি, আমি তো ঘরেই থাকি। তো চলো একটু আমি কফিটা খাই, সঙ্গে একটু বই পড়ি, তারপরে স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে সুন্দর করে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি স্নান করে ফ্রেশ হয়ে, একদম সুন্দর করে ভালো করে স্নান করেছি, ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে। তো আজকে অনেক দিন বাদে দেখতে পেয়েছি সূর্যের মুখ, কি সুন্দর লাগছে, সূর্যের আলোটা পড়েছে। অ্যাকচুয়ালি এই পড়ন্ত বিকেলটাতে, মানে এখন বাজে 4টে, আর এই পড়ন্ত বিকেলেই সূর্যটা পড়ে এই ছাদের উপরে, সূর্যের আলোটা। তো মানে এই বাড়িটা আর কি ওয়েস্ট ফেসিং। তো যাই হোক, অনেক দিন মেঘলা মেঘলা ওয়েদার, কারণ এখন তো বর্ষাকাল, খুব মানে সবসময় মেঘলা মেঘলা থাকে ওয়েদার, বাট আজকে রোদটা বেরিয়েছে, এত ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, আজ আমি কাপড় কেচেছি, তো আমি খুব খুশি যে আজকে আমার কাপড়গুলো দিনের দিনই শুকিয়ে যাবে। যাই হোক, সুন্দর রোদ বেরিয়েছে, খুব ভালো লাগছে। আর মনে হলো যে এত সুন্দর রোদ যখন বেরোচ্ছে আজকে, তো ঘরের লাইটটা অফ করে দিই আর পর্দাগুলো সরিয়ে দিই জানলার। তো জানলার পর্দাগুলো সরিয়ে ঘরে বসে আছি, আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে কীরকম পড়ে আমার ঘরে এরকম রোদের ছোঁয়া। তো এই দেখো, এই যে আমার গায়ে রোদ পড়ছে, কি সুন্দর, ছাদে রোদ পড়েছে, জামাগুলো একটু রোদ পাচ্ছে, তাই জন্য লাইটটা অফ করে দিয়েছি ঘরের। ঠিক আছে, চলো একটু পরে, এখন 5টার মতন বাজে, একটু পরে মানে হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টা বাদে আমার বর চলে আসবে অফিস থেকে, ও ছুটি হয়ে যাবে। তো তারপর কিছুক্ষণ বাদে একটু বেরোবো, কোথায় যাব সেটা বেরিয়ে দেখাবো যে কোথায় যাচ্ছি। চলো তাহলে, টাটা।
হ্যালো এভরিওয়ান, তো যেমনটা তোমাদের বলেছিলাম যে বিকেলবেলা হাজব্যান্ড বাড়ি ফিরলে আমরা কোথাও একটা যাব, তো আমরা এসেছি আমাদের বাড়ির পাশে একটা গ্রাউন্ড আছে, বিশাল বড় একটা প্লে গ্রাউন্ড, তো আমরা সেখানে এসেছি। আগে রোজ রোজই আসতাম এভরিডে প্রতিদিন, মাঝখানে ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম, তো কিছুদিন ডিসকন্টিনিউ হয়ে গেছিলো। তো আজকে আবার চলে এসেছি এবং রোজ আসবো বলেই আশা করছি। আমি একটু হাঁপাচ্ছি কারণ হেঁটে হেঁটে এসেছি, তো অনেকদিন বাদে এসেছি, খুব ভালো লাগছে। এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস হয়, বিভিন্ন রকমের গেমস হয়, মানে ছেলেরা মেয়েরা সবাই খেলা করে। আর এটা অ্যাকচুয়ালি কলেজের মাঠ। তো চলো আমরা এখন হাঁটি, আমার বর তো আগে হাঁটছে, আমি পেছনে আছি। তো চলো আমিও হাঁটতে থাকি আর তোমাদের একটু দেখাই সঙ্গে। তো এই হচ্ছে সামনে পাহাড় আর পাশে কলেজ, আর এই হচ্ছে গ্রাউন্ড। বাচ্চারা ফুটবল খেলছে, আমার বর হাঁটছে, সামনে কোচ আছে। আর এই যে সব খেলাধুলা হচ্ছে, এটা একটা বক্সিং বেল্ট, ফুটবল, নানা রকম খেলা হয়। এনিওয়ে, তো চলো হাঁটতে থাকি, আবার পরে কথা হচ্ছে। ওই দিকে রাস্তা, পুরোনো college, British structure. So hello everyone, যেমনটা তোমাদের দেখালাম যে আমরা এসেছিলাম মাঠে হাঁটতে, তো এই জাস্ট মাঠ থেকে বেরিয়েছি আর আমরা এখন এক্সপ্লোর করতে বেরিয়েছি এদিকে রাস্তাঘাট, কারণ আমরা আমাদের বাড়ির পাশে এই রাস্তায় কখনো আসিনি। এটা মাঠের থেকে সোজা যায়, কোন দিকে যায় কি আছে না আছে জানি না। তো আমাদের হাঁটাও হবে, প্লাস নতুন জায়গায় দেখাও হবে, চেনাও হবে, মানে হাট দেখা কলা বেচা দুটোই হবে একসাথে। অনেকদিন পরে হেঁটেছি, প্রচণ্ড ঘেমে গেছি, গরমও লাগছে। তো চলো যাওয়া যাক। এখানকার রাস্তাঘাট খুব পরিষ্কার, দাও।
হুম, বাড়ি খুব সুন্দর।
হ্যাঁ বাড়িটা তাই তো সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর, তাই তো বাড়িটা বেশ সুন্দর, বাগান দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা।
তো চলো আমরা যাচ্ছি। আমরা আগে সোজা হেঁটে ওদিক চলে গেছিলাম, ওদিকটা কলেজের বিল্ডিং অ্যান্ড রাস্তা ওখানেই ক্লোজ। তো আমরা আবার হেঁটে হেঁটে নিচে এসেছি। নিচে রাস্তা গিয়েছে। পাহাড়ে এই একটা বৈশিষ্ট্য, সমান রাস্তা হয় না, নিচে রাস্তা থাকে, উপরে রাস্তা থাকে, বিভিন্ন দিকে রাস্তা থাকে। তো আমরা এখন নিচের রাস্তা দিয়ে হাঁটছি। সামনে একটা জিম আছে দেখতে পাচ্ছি, যদিও জিমে ভর্তি হব না, বাট ঠিক আছে দেখে নিলাম। রাস্তাগুলো তো চেনা যাচ্ছে, চিনে নেওয়া দরকার। আশেপাশে বাড়ির আশেপাশে কী আছে না আছে এটা একটু জানা জরুরি। তো চলো একটু হাঁটি। সো হ্যালো এভরিওয়ান, তো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে ঠিক না, এখন বাজে 8:45। আমরা সে তখন হাঁটতে গিয়েছিলাম, তোমাদের সাথে দেখিয়েওছিলাম যে আমরা কোথায় হাঁটতে যাই এবং আশপাশটা একটু ঘুরে দেখিয়েছিলাম। তো তারপরে তো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে একটু রেস্ট করলাম, কিছু কাজ করলাম, আমার বড় কিছু কাজ করছিল, আমি কিছু কাজ করলাম। করার পরে এখন বাজে 8:45। এখন একটু চা খাবো, তারপর ডিনার করব। তো সন্ধ্যের চাটা আমাদের এখানে এখনই হয়, কারণ সন্ধ্যেটা এখানে হয় খুব দেরি করে। সন্ধ্যেটা হতে হতে 8:30, মানে 8টা বাজলে অন্ধকার হয় এখানে। তো যাই হোক, তো এখন একটু চা খাবো। আর আমি কিছু অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে, সেগুলো এখন চলে এসছে। চলো কি এসছে একটু আমিও দেখি আর সঙ্গে তোমাদেরকেও দেখাই। তো চলো এগুলোকে আমি ফ্রিজ করে নিই, যেখানে যেটা রাখা সেগুলো সেখানে রেখে দিই, দিয়ে তারপর আবার আসছি। আর হ্যাঁ, আমার চা রয়েছে, আমার চাটা খেতে হবে। এই যে আমার চা, তো চাটাও খেয়ে নেবো। তো চলো একটু পরে আবার আসছি কথা বলতে। টাটা। সো হাই এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি 11:30। আমাদের অনেকক্ষণ আগে ডিনার হয়ে গেছে। মাঝখানে আমরা খাওয়া দাওয়া করে একটুখানি ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম, দেখার পরে দুজনে একটু হেলথ নিয়েছিলাম, মানে ফোন মোবাইল নিয়ে। তো যাই হোক, তো এখন অনেক রাত হয়ে গেছে, এইমাত্র আমি আমার স্কিন কেয়ারটাও করে নিলাম। এবার চলো শুতে যাই, ঘুমও পাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, আবার কালকে সকালবেলা উঠতে হবে। তো চলো এখন শুয়ে পড়ি, আবার আসছি কালকে কথা বলতে। ততক্ষণের জন্য গুড নাইট, বাই।